হ্যালো এবং আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনি কি ওজন কমাতে চান কিন্তু বুঝতে পারছেন না সঠিক উপায়? এই ভিডিওটি দেখুন আর জেনে নিন সহজ ও কার্যকরী টিপস। এবার ওজন কমবেই। আমাদের আজকের বিষয় হল ওজন কমানোর সঠিক নিয়ম। ডায়েট, ব্যায়াম এবং সঠিক জীবনধারা মেনে চললে আপনি খুব সহজেই আপনার কাঙ্ক্ষিত ওজন অর্জন করতে পারবেন। তাহলে শুরু করা যাক। সঠিক ডায়েট প্ল্যান তৈরি করুন। প্রথম ধাপ হল আপনার ডায়েট পরিকল্পনা ঠিক করা। আপনার খাবারের তালিকায় রাখুন প্রোটিন সমৃদ্ধ খাবার, যেমন ডিম, মাছ, মুরগি আর বাদাম। শাকসবজি আর ফলমূল বেশি করে খান। সাদা ভাত আর চিনি এড়িয়ে চলুন। দিনের শুরু করুন হালকা ব্রেকফাস্ট দিয়ে। মাঝারি মাপের লাঞ্চ করুন এবং ডিনার হোক সবচেয়ে হালকা। নিয়মিত ব্যায়াম। ওজন কমানোর জন্য ডায়েটের পাশাপাশি নিয়মিত ব্যায়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন কমপক্ষে ত্রিশ মিনিট হাঁটুন বা দৌড়ান। যোগব্যায়াম, কার্ডিও বা হালকা ওজন তোলা শুরু করতে পারেন। আপনার সময়সূচি অনুযায়ী ব্যায়ামের ধরন ঠিক করুন। ব্যায়াম শুধু ওজন কমাবে না, আপনার মনও ভালো রাখবে। পর্যাপ্ত জল পান করুন। অনেক সময় আমরা পিপাসাকে ক্ষুধা ভেবে খেয়ে ফেলি। পর্যাপ্ত জল পান করলে তা এড়ানো যায়। দিনে আট থেকে দশ গ্লাস জল পান করুন। জল আপনার বিপাক ক্রিয়া বাড়ায় এবং শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে। পর্যাপ্ত ঘুম এবং মানসিক স্বাস্থ্যের যত্ন। পর্যাপ্ত ঘুম ও মানসিক চাপ কমানো ওজন কমানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। রাতে সাত থেকে আট ঘণ্টা ঘুমান। অতিরিক্ত মানসিক চাপ ওজন বৃদ্ধির একটি বড় কারণ। তাই রিল্যাক্স করার সময় বের করুন। বন্ধুরা, এই টিপসগুলো মেনে চললে আপনার ওজন অবশ্যই কমবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।